আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান হবে কি হবে না? আপনারা বিরক্ত হচ্ছেন? একটু খেয়াল করুন, যখন মুয়াজ্জিন আজান দেবে, দেওয়ার পর যেই মেহমান আপনারা এখানে জান্নাতের বাগানে বসা আছেন, আপনারা নিশ্চয় আজান শোনার পরে আর ঘুমিয়ে থাকতে পারবেন কি? তখন কি করবেন? টিউবওয়েল চেপে ঠান্ডা পানি বের করে দিয়া উষ্ণ উষ্ণ গরম পানি দিয়ে অজু করে মসজিদের দিকে ছুটে চলবেন। সুবহানাল্লাহ বলেন। হাদিস আন সালমান ক্বালা সামিতু ইয়া রাসূলুল্লাহ ইয়াকুলু মান গাদা ইলা সালাতিস সুবহি গাদা বিরায়াতিল ঈমানি ওয়া মান গাদা ইলা সুকি গাদা বিরায়াতিল ইবলি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে যে উম্মতগুলো ফজরের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আরামের শয্যাকে অপেক্ষা করে ঠান্ডা পানি দিয়ে অজু করে মসজিদের দিকে ছুটে চলল, সে যেন ইমানের পতাকা ডান কাঁধে নিয়া বাড়ি থেকে ডাইরেক্ট জান্নাতুল ফিরদাউসের দিকে রওনা দিল। আমার উম্মতের ভিতরে যে উম্মতগুলো ফজরের নামাজের আজান হওয়ার পর আপন বিছানায় ঘুমিয়ে রইল, আর ঘুম থেকে ওঠে আবার ওই উম্মত দুনিয়ার যেই কাজের দিকে রওনা দিল, সেই যেন শয়তানের কালো পতাকা বাম কাঁধে নিয়া বাড়ি থেকে জাহান্নামের দিকে রওনা দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা যারা ফজরের নামাজ আদায় করবেন, তারা রসুল বলেছেন দুনিয়া থেকে ডাইরেক্ট জান্নাতুল ফেরদাউসের দিকে রওনা দিল। সুবহানাল্লাহ বলেন।